এই যে মিস্ত্রি দিয়ে কাজ করেছে, মিস্ত্রি ভুল করে আলাইছে।
এ কি ঘর করতেছো তুমি আগে বলো।
যে ঘর করে তা তো দরকার, বন্ধ করো, বন্ধ করো।
দেখছো?
গ্রামের ঘর আমার এই জেলায় নেই, এই বাংলাদেশেও নেই বলে।
হ্যাঁ, দেখা যাক এটা কিরম ঘর হয়।
এখন কাজ শুরু হয়েছে, কাজের শেষে জনগণে দেখবে যে কি হলো এটা।
তাইলে আগে থেকে ঝগড়া করা যাবে না।
না, আগে থেকে ঝগড়া করা যাবে না।
হ্যাঁ, আগে
সব টমেটো, আলু, বেগুন।
সুন্দর সুন্দর ফুল হয়েছে আমার। দেখো এটা তো। আসসালামু আলাইকুম। আমি কিছু বুঝতেছি না তোমার এই কাহিনী।
কি হয়েছে ভাই?
আমার তোমার এই কাহিনী তোমার ভালো লাগতেছে না।
কি কাহিনী? কি কিসের কাহিনী?
মানুষে আস্তে আস্তে মাটির উপরে ওঠে আর তুমি তো মাটির নিচে যেতেছো।
এটা দেখতে থাকেন, বেশি পেশাল পারবেন না সব কাজে।
না কি দেখবো?
আমি কাজ করতেছি, দেখতে তো আমি নিজে নিজে কাজ করতেছি। এই যে মিস্ত্রি দিয়ে কাজ করেছে, মিস্ত্রি ভুল করে আলাইছে।
এ কি ঘর করতেছো তুমি আগে বলো।
যে ঘর করে তা তো দরকার, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
দেখছো অবস্থা কি ঘর করতেছে, ভালো লাগে না।
বন্ধ করো,
দেন ভাইয়ারা পুরা দেখেন আপনার ভাই কি ঘর বানাইতেছে।
বন্ধ বন্ধ করো।
এটা কি ঘর বলো না?
মাটি না কাটালি
এই কি হয়েছে এখানে? ঝগড়া হচ্ছে কে?
না, না ঝগড়া না,
এই ঠিক,
কি হয়েছে?
এইটা মারামারি আছে।
কি ঘর দিচ্ছেন যে আবার ঝগড়া করা লাগে?
আরে কোনো কাজ হচ্ছে না, মুক্তি খালি খালি আমার টাকা যাইতেছে, বুঝছো? কোনো কাজ হচ্ছে না ভাইয়া।
হ্যাঁ, একটা কি বানাচ্ছে, এটা কোনো ঘর হলো?
হ্যাঁ, ঘর নাকি এটা পরে দেখো, যাও তোমরা যাও, আমি ভিডিও করা লাগবে না, যাও।
হ্যাঁ, এটাতে পুকুর খানা হয়েছে।
খানায় টাকা আমার, আমার খানা আমার কাছে।
দেন তো কি ঘর দিচ্ছে, তাও আবার পুকুর ঘর বানায় ঝগড়া করতেছে। এটা কোনো কথা? কমেন্ট করে জানাবেন তো এটা কি ঘর দিতেছে মাসুদ রানা সাহেব।
কাজ তো এখন শুরু হয়েছে, কাজের শেষে দেখবা যে কি সুন্দর একটা ঘর হয়েছে,
এটা কিরম ঘর ভাই?
ভালো ঘর।
এইরকম পুকুর।
এরমের ঘর আমার এই জেলায় নেই, কোন দেশে এই ঘর এই বাংলাদেশেও নেই বলে।
দেখা যাক। হ্যাঁ, দেখা যাক এটা কিরম ঘর হয়।
এত বড় ঘর, এই সিস্টেমের ঘর দেখতে হাজার হাজার লোক আসবে তৈরি করার পর।
ও এখনই তো অনেক লোক আসতেছে,
তাই
হ্যাঁ, এর
তাহলে তুমি কি মনে করছো
সবাই কমেন্ট করেন তো।
মহিলা পুরুষ দিয়ে সব আসতেছে।
যে আসলে কি করে ওইখানে, কি করতেছে?
হ্যাঁ,
না আসলে আমরা বুঝতেছি না, এটা একটা পুকুরের মতো বানিয়ে ফেলাইছে। কি করতেছে আপনারা বলেন।
এখন কাজ শুরু হয়েছে, কাজের শেষে জনগণে দেখবে যে কি হলো এটা।
তাইলে আগে থেকে ঝগড়া করা যাবে না।
না, আগে থেকে ঝগড়া করা যাবে না, কাজটা কেবল শুরু হলো।
হ্যাঁ, আগে আগে শেষ হোক
হ্যাঁ, কাজের শেষে তারপরে জনগণ হাজার হাজার লাখ লাখ আসবে গাড়ি ঘোড়ায় দেখতে, মেয়ে ছেলে সবাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে আমরা দেখি।
এখন এই মুরব্বীরা এসে দেখতেছে সব যত জনগণ আছে, বলছে যে এরমের ঘর তো আমরা এই বাংলাদেশে দেখি।
এটা দিয়ে পরে
তাই তো দেখি বাংলাদেশের বাইরে কি ডিজাইনের ঘর হয়।
হ্যাঁ
না ঘরটা দেখতে ভালো হবে না, কিন্তু কি ঘর হবে না আমরা পরে দেখি।
হ্যাঁ।
তো এটা হচ্ছে ফাইনালি একটা ঘর হচ্ছে, কিন্তু ঘরটা কেমন হবে আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুল ভিডিওটি দেখতে থাকেন, আমরা পাট পাট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ঘরটা তোলার আগে আমরা প্রথমে সিদ্ধান্ত নিয়েছিলাম একটা সুইমিং পুল হবে। তারপরে সেখান থেকে শুরু করলাম, যেহেতু এখানে কোনো ঘর ছিল না, রোদ্রে অনেক কষ্ট হচ্ছিল। আপনার ভাইয়ার মাথায় চলে আসলো যে না, সুইমিং পুলটা পরে হোক, তার আগে এটা ঘর হবে, পাতাল ঘর হবে। তো সে অনুযায়ী কিন্তু কাজ করা হচ্ছে। আর এরা হচ্ছে গর্ত করতেছে, এই ঘরটা যত গর্ত হবে ততটুকু তারাই মাটি কেটে দেবে। তো ভাইয়ারা মাটি কেটে দিচ্ছে। আর এই যে যে মাটিগুলো ভিজানো হচ্ছে, এগুলো দিয়ে হচ্ছে ওই যে উপরে যে ডুয়া গাতে পার বাঁধবে সেটা করবে। আর এদিকে কিন্তু আমি বিভিন্ন ধরনের সবজি করেছি, এদিকে ফুল লাগিয়েছি। আর জানেন না, এই ঘরটা শুরু হওয়া থেকেই এ পর্যন্ত কত জায়গার মানুষ যে আসতেছে যে আপনাদের মাসুদ ভাই কি ঘর তৈরি করতেছে সেটা দেখার জন্য। এটা ডিজাইনার কিন্তু আপনাদের মাসুদ ভাইয়া।
হ্যাঁ, এ জায়গা কাদা হবে, কাদা হয়ে এ কলবে চ্যাসিস করবে।
আসে প্রচুর লোক আসতেছে।
ভালোবাসা ভালোবাসা।
আর এ আছে দরজা, ই হবে, সিঁড়ি হবে জিগাতে।
এই কি করতেছো তোমরা? রাকিবা
দেখছি ভাই কি অবস্থা, ফুল পুরা।
অনেক সুন্দর ফুল গাছ লাগাইছি, অনেক সুন্দর।
এইদিকে আছে আলু, ওইদিকে হচ্ছে মরিচ, লালন শাক, পালং শাক,
কি আম্মু? লালন শাক রে, লালন শাক।
এই জানো তো কফি সব
দেখেন কত সুন্দর সুন্দর ফুল হইছে,
সব টমেটো, আলু, বেগুন, তারপরে তোর মরিচ, লাল শাক, পালং শাক, রসুন,
সুন্দর সুন্দর ফুল হইছে আমার বাড়িতে। লালন শাক, পালং শাক।
এভরিথিং।
তো সম্পূর্ণ এই বাড়ির কাজ শেষ করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের পুরান বাড়িতে। আর ওই বাড়িতে যেয়ে তারপর রাতের জন্য রান্না করতে হবে। এই যে রাকিব আর আমি একটু টিকটক করতে করতে যাচ্ছিলাম একটু রিলসের ভিডিওর জন্য। তো দুই মাই যেয়ে দেখেন হাঁটতেছি আর গল্প করতেছি একদম মাঠের মাঝখানে।
আম্মু কি করো?
আজকে তো দুপুর রান্না হয়নি, একটু ব্যস্ত ছিলাম, নড়াইল গিয়েছিলাম দৌড়াদৌড়ি করার কারণে। তোমার পছন্দের খাবার রান্না করতেছি।
কি?
বলো তো কি ছাড়া তুমি ভাত খেতে পারো না?
মুরগি?
হুম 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 হুম।
গরু? হাঁস? তাহলে কি?
দেখো
এটা তো গরুর মাংসই। দেখো খাসি।
খাসি। এই দেখো তো খাসি
ও ও হ্যাঁ, খাসির মাংস।
কে খাবে?
আমি।
তো রাতের জন্য রান্না করতেছি। আর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।